কোনো একটা নেগোসিয়েশন ফেল করেছে, কিংবা সেনাপ্রধান যে দানব তৈরি করেছেন আগস্ট মাস থেকে, তা এখন এমন ফ্রাঙ্কেনস্টাইন হয়ে উঠেছে যে জেনারেল Wakaruzzaman এর পথটাই গিলে খেতে চাইছে। কিংবা ওই যে বলে না, বাংলায় একটা প্রবাদ আছে, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কাজে এমন দানব আহ সেনাপ্রধান তৈরি করেছেন যে সে আর সেনাপ্রধানের কথা শুনতে চাইছে না, এবং সেনাপ্রধান এমনই হুমকির মধ্যে পড়েছেন যে সেনা সদর দফতর থেকে তাকে বিবৃতি দিয়ে স্বীকার করে নিতে হচ্ছে বৈঠক তিনি করেছেন, ছেলে ভেবে সরল বিশ্বাসে করেছেন, আর ওরা যা বলেছে তা একরকম হাস্যকর এবং অপরিপক্ক কথার সম্ভার। তবে এও সত্যি যে তিনি ওদের সঙ্গে এ আলাপ করেছেন যে আওয়ামী লীগের যেসব নেতার ফৌজদারি মামলা নেই তারা আওয়ামী লীগ করলে অসুবিধা কি। তার মানে একটা রাজনৈতিক ছক মানে সাজিয়ে দেওয়ার যে চেষ্টা আহ সেনাপ্রধানের তরফ থেকে আছে, তাতে কোনো রাগঢাক তিনি করেননি। দেখেন, তাতে উনি রাগঢাক করবেন কেন? যে সেনাপ্রধানের কোনো রাজনৈতিক উচ্চাশা বা অভিলাষ নেই, অন্তত মইন ইউ আহমেদের মতো, আমি বরাবর যেটা বলে এসেছি, পাঁচই আগস্টের ঘটনা একটা আমার জন্য প্রায় অলমোস্ট একটা কপি এক এগারোর, মানে তার যদি অন্তত মইন ইউ আহমেদের মতো মাইনাস টু করে বাংলাদেশের রাজনীতিটাকে রিফাইন্ড, হাসনাত আবদুল্লাহর ভাষায় একটা পরিশুদ্ধ রাজনীতিতে করবার ইচ্ছা না থাকে, তাহলে তিনি আসলে কু করবেন কেন? পৃথিবীর কোনো দেশে কোনো সেনাবাহিনী, কোনো সুশৃঙ্খল বাহিনী আসলে কু করে না যদি না আহ মানে সরকারের নির্দেশ আর মানব না, আমার হায়ার অথরিটির নির্দেশ আর মানব না, আমি আমার সিদ্ধান্তে চলবো, এই সিদ্ধান্তটি নেয় না যদি তার কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ না থাকে। তো আহ পাঁচই আগস্টে এমনিতে মনে হতে পারে যে ছাত্র জনতার এই বিক্ষোভ, জনতার এই ক্ষোভের সঙ্গে একাত্ম হয়ে আহ তেসরা আগস্ট সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন সেনাপ্রধান এবং জুনিয়র অফিসাররা মিলে যে তারা আর ছাত্র জনতার আন্দোলন প্রতিরোধ করবেন না। কিন্তু সে সিদ্ধান্ত তারা সরকারের সর্বোচ্চ পর্যায়ে যে চ্যানেল আছে, যে স্বাভাবিক প্রক্রিয়া আছে, তাতে জানালেন না কেন? তারা মানে তারা নিবৃত্ত থাকলেন কেন তাদের ডিউটি থেকে? তারা কখন সিদ্ধান্ত নিলেন? সেনাপ্রধান কখন সিদ্ধান্ত নিলেন? মানে এই প্রশ্ন আমি অসংখ্যবার Nobonita Chowdhury র বয়ানে তুলেছি, আপনারা জানেন, মানে এই প্রশ্ন করে যেতে হবে। তারা কখন সিদ্ধান্ত নিলেন যে Sheikh Hasina কে তারা আহ হেলিকপ্টারে তুলে দেবেন এবং তারপর আহ Sheikh Hasina ভারতে চলে যাবেন? কখন সিদ্ধান্ত নিলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের তারা সেফ প্যাসেজ দেবেন? কখন তারা সিদ্ধান্ত নিলেন যে আট তারিখ পর্যন্ত তারা যখন সরকার গঠন করবেন, পাঁচ তারিখ সেনাপ্রধান আমাদের সামনে এসে বললেন যে তিনি সরকার গঠন করছেন, রাজনৈতিক নেতৃবৃন্দকে ডেকেছেন, ডক্টর আসিফ নজরুলকে ডেকেছেন, তিনি সরকার গঠন করছেন এবং আমাদের জানমালের নিরাপত্তা তার কাছে। দেখুন, মনে করে আট তারিখ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মী, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ শুধু বিশেষভাবে বিপদগ্রস্ত বোধ করেছেন তাই নয়, আট তারিখ পর্যন্ত পুলিশের ওপর হামলা অব্যাহত ছিল, থানা লুটপাট অব্যাহত ছিল, থানা পোড়ানো অব্যাহত ছিল, অস্ত্র লুট অব্যাহত ছিল। তো তখনও কি ছেলের মতো হাসনাত আব্দুল্লাহদের সঙ্গে আহ সেনাপ্রধানের সুসম্পর্ক ছিল? একটা কল দূরত্বে, একটা ফোন দূরত্বে তারা ছিলেন। আপনারা মনে করে দেখুন, আগস্টের শেষে প্রথম আমরা কখন টের পেলাম যে হাসনাত আব্দুল্লাহরা আসলে মবের মাধ্যমে বিচার এবং মবের মাধ্যমে ঠিক আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ নেবেন, এমন একটা আহ পদ্ধতি তারা কখন চালু করলেন, এমন একটা বার্তা তারা কখন দিলেন? যখন আনসার বাহিনীর কর্মীরা, বাংলাদেশে মনে রাখবেন সবচেয়ে বড় বাহিনী আনসার বাহিনী, সে আনসার বাহিনীর একটি অংশ তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে এবং তাদের চাকরির আরো কিছু সুযোগ সুবিধার পরিবর্তনের দাবিতে সচিবালয় ঘেরাও করলো। সরকারের সঙ্গে তাদের তখন আলোচনা চলছে আনসারের কর্মীদের, এবং সরকার তাদের অনেকগুলো যুক্তিসঙ্গত দাবি মেনে নিয়েছেন। সে সময় সচিবালয়ের ভেতরে হাসনাত আব্দুল্লাহদের উদ্ভব হলো কোথা থেকে? কোথা থেকে হাসনাত আব্দুল্লাহরা আনসার বাহিনীকে এমন শায়েস্তা করলেন যে আনসার বাহিনীর কয়েকশো কর্মীকে সেনাবাহিনী গ্রেফতার করলো তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে সচিবালয় থেকে, এবং তাদেরকে উত্তরা, যাত্রাবাড়ি, আহ ঢাকার বিভিন্ন থানার বিভিন্ন হত্যা মামলায়, বিভিন্ন মামলায় এই আনসার বাহিনীর সদস্যদের নাম দিয়ে তাদের গ্রেফতার করে কারাগারে পাঠানো হলো। দেখুন, এই প্রশ্নগুলো করা খুব জরুরি। তার মানে কি এই মবের শাসন কায়েম, পেটোয়া বাহিনী মানে রাস্তায় রাজপথে কারা নিয়ন্ত্রণে থাকবে এই বাহিনী, তার মানে যে নেতৃত্ব দেবেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, এটা আমাদের সেনাপ্রধানের সিদ্ধান্ত ছিল, সেনাপ্রধানের সাজানো ছকের একটা অংশ। সেনাপ্রধান তার মানে জানতেন, মানে তিনি একটা ফোন দূরত্বে হাসনাত আব্দুল্লাহর সঙ্গে, হাসনাত আব্দুল্লাহকে তিনি ফোন করেছিলেন যখন আহ পাঁচই আগস্টের ছয় মাস পর তারা ঘোষণা দিলেন যে আজকে বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। যখন সন্ধ্যা থেকে বত্রিশ নম্বরের সামনে বুলডোজার জড়ো করা হলো এবং সারা রাত দিন ধরে দুদিন ধরে ভাঙা হলো, সেনা প্রধানের বাহিনীর সদস্যরা, সেনা সদস্যরা সেখানে গেলে তাদের ভুয়া ভুয়া বলে ধাওয়া দিয়ে ছাত্র জনতা তাড়িয়ে দিল, তখন সেনাপ্রধান ফোন করেছিলেন তার ছেলের মতো হাসনাত আব্দুল্লাহকে। সেনা সদর দফতরের এই বিবৃতি তাই বিস্ময়কর। দেখুন, এই সেনা প্রধান তিনি ভেবেছেন, আমি সবসময় যেটা বলি, তিনি কু করেছেন, তিনি সেটা বলছেন না। তিনি অন্তর্বর্তী সরকার গড়ে দিয়েছেন এবং অন্তর্বর্তী সরকার গড়ে দিয়ে তিনি এখনো ভাবছেন যে সেই সরকার তার অ্যাসাইনমেন্টই শুধুমাত্র পালন করছে, যে কারণে তিনি সরাসরি মাননীয় প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা কিছু উল্লেখ না করে তিনি জনসমক্ষে বক্তৃতায় Dr.Yunus কে আমি আমার যতবারই কথা হয়েছে তিনি আমাকে বলেছেন আমি যে বলেছিলাম সেই আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে, এই সুরে, এই কনফিডেন্স, এই আত্মবিশ্বাসে কথা বলে। কিন্তু হাসনাত আব্দুল্লাহ যেমন ওনার কথা শুনছেন না, তেমনি আসলে কেউ ওনার কথা শুনছে কিনা সে সন্দেহ আছে। আমার মনে হয় যে সেনাপ্রধান যেটা ভুলে যাচ্ছেন সেটা হচ্ছে এর আগেও এ ধরনের প্রচেষ্টা, মানে এক এগারো থেকে তিনি আসলে তেমন কোনো শিক্ষা নেন নাই এবং তা তিনি ভেবেছেন যে এভাবে একটা রাজনীতির ছক সাজিয়ে তিনি একটা ওই যে একটা দীর্ঘ সময়ের পরিকল্পনা, এবং এই অ্যাসাইনমেন্ট এক এগারোতে কিন্তু কে দিয়েছিল বাংলাদেশকে? এই অ্যাসাইনমেন্ট কি কোনো দক্ষিণ এশিয়ার দেশ থেকে এসেছিল এক এগারোতে মইন ইউ আহমেদের কাছে? তো সেই মানে পশ্চিমা দেশগুলোর চাপ, সেই জাতিসংঘের চাপ, যারা বাংলাদেশের সেনাবাহিনীকে চাকরিতে রেখেছে তাদের চাপ যে বাংলাদেশে একটা মানে কি বলবো, বাংলাদেশে একটা রিফাইন্ড পলিটিক্স, পরিশুদ্ধ পলিটিক্স তৈরি হতে হবে এবং এই দুই নেত্রীকে মাইনাস করতে হবে। আওয়ামী লীগ বিএনপির, মানে সারা পৃথিবীতে, ইংল্যান্ডে, আমেরিকায় সর্বত্র দ্বিদলীয়, মানে হয় এই দল নাইলে ওই দল, এরকম রাজনীতি থাকবে, ডেমোক্র্যাট না হলে রিপাবলিকান রাজনীতি থাকবে, লেবার না হলে কনজারভেটিভ রাজনীতি থাকবে, কিন্তু বাংলাদেশে থাকতে পারবে না। বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপির শুধুমাত্র রাজনীতি থাকতে পারবে না। বাংলাদেশে অনেক মানে এমন গণতন্ত্র তৈরি করতে হবে যে প্রচুর ধর্মভিত্তিক দল রাজনীতিতে আওয়াজ তুলতে পারবে। বাংলাদেশের মূল কথা আওয়ামী লীগ বিএনপির রাজনীতি নিঃশেষ করে দিতে হবে। এই প্রচেষ্টাটা আসলে বহুদিনের। তো এর সর্বশেষ প্রচেষ্টার দায়িত্ব নিয়েছেন WakarUzZaman. কাজেই আওয়ামী লীগের নেতাকর্মীরা হয়তো
জেনেছেন, তারপর আলোচনা করতে সুবিধা হবে, অল্প কিছু বলি। হাসনাত আব্দুল্লাহ বলছেন যে কারো অভিমত প্রকাশ করা কিংবা এবং প্রস্তাব দেওয়া দুটি এক বিষয় নয়। তিনি বলছেন যে পূর্বের তুলনায় সেদিন সেনা প্রধান অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড ভাষায় কথা বলেছেন। কোন দিন? পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্র্যাজেডি দিবসে, যেখানে তিনি বলেছেন ইনক্লুসিভ নির্বাচনের প্রয়োজন, কোনো if but নেই, বিডিআর বিদ্রোহের বিষয়ে বা পিলখানা ট্র্যাজেডি বিষয়ে অনেক কথা বলেছিলেন। সেদিন তার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে আমরা অনেকে আলোচনা করেছি, অনেকেই খেয়াল করেছি, সেটি সেদিন তিনি অনেক বেশি কনফিডেন্ট ছিলেন, আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলেছেন। সেই জায়গা থেকে রিফাইন্ড আওয়ামী লীগ বিষয়ে যে কথাগুলো এগারোই মার্চ বলেছেন, সেটি সার্জিসের কাছে মনে হচ্ছে যে চাপ দেওয়ার কোনো বিষয় ছিল না, এটি তার অভিমত। অভিমতগুলো এরকম, দেখো যে কখনো কখনো অমুক দলকে বাইরে রেখে নির্বাচন হবে, কখনো তমুক দলকে বাইরে রেখে নির্বাচন হবে। এই যে সংকট, সংকট তো রয়ে যাচ্ছে। এই জন্য আওয়ামী লীগ যদি পরিশুদ্ধ হয়ে রিফাইন্ড আওয়ামী লীগ হয়ে আসে নতুন ভাবে, তারা যদি নির্বাচনে অংশ নেয় সমস্যা কি? আমার মনে হয় সেটি হওয়া উচিত। তিনি তার অভিমতটি প্রকাশ করেছেন, কিন্তু হাসনাত আব্দুল্লাহ একেবারে ভিন্ন উপস্থাপন করেছিলেন, যেটি সার্জিস আলমের বক্তব্যের মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে। আইএসপিআর বা সেনা প্রধান, সেনা সদরের পক্ষ থেকে বক্তব্য গেল না গেল, তার চেয়ে সার্জিস আলম যে বক্তব্য দিচ্ছে সেটি আমাদের কাছে প্রণিধানযোগ্য। এবং বারবার বলার চেষ্টা করেছি, সেনা প্রধান বা সেনা, প্রথমে তার সেনা প্রধান প্রসঙ্গ আসেনি, সেনা বাহিনীর শীর্ষ কর্মকর্তা যদি এই ধরনের মন্তব্য করেই বসেন, করেই থাকেন, তারা বলতে পারেন। যেহেতু ইনক্লুসিভ নির্বাচন, ঠিক এই ব্যাখ্যাটি আমি শুরু থেকে দেওয়ার চেষ্টা করছিলাম যে বিএনপিকেও মাইনাস করতে চেয়েছিল আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া নির্বাচন করেছে কয়েক দফায়, সে নির্বাচন মানুষ মেনেছে। ঠিক একইভাবে আওয়ামী লীগকে বাইরে রেখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই একই পক্ষতে আবার অন্যভাবে মানতে চাইবে না। সমস্যাটা কোথায় থেকে যাচ্ছে? এবং যে ফ্যাসিস্ট বলে আওয়ামী লীগকে উপাধি দেওয়া হচ্ছে, সে একই ধারার রাজনীতিতে এখনো চলছে। সার্জিস আলম বলছেন সার্জিস আলম বলছেন যে আলোচনা এক পর্যায়ে বলে বলি, যেই দল এখনো ক্ষমতা ক্ষমা চায় না, মানে হাসনাতের যে বক্তব্য ছিল এবং অপরাধ স্বীকার করে নাই, এই কথাগুলো বলা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে যে সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন বা মন্তব্য করেছেন, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least forty years. তোমার বয়সের থেকে আমাদের এই অভিজ্ঞতা বেশি। কিন্তু ওই টোনে না, শাসনের টোনে না, হুমকির টোনে না, তিনি জাস্ট তার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চেয়েছেন, যেহেতু তারা গেছে, এই তো। কিন্তু কি জিনিস কিভাবে আমাদের সামনে উপস্থাপন করা হলো, এবং সার্জিস আলম তার এই স্ট্যাটাসের মধ্যে আরো একটি বিষয় নিয়ে এসেছেন যে হাসনাত না ওয়াকার, এই ধরনের যখন স্লোগান দেওয়া হচ্ছে, সেই স্লোগানকেও আমরা সমর্থন করতে পারি না। এবং হাসনাত তিনি উল্লেখ করেছেন যে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, এটা আমরা সমর্থন করি না বা আমাদের সেই ধরনের কোনো ইচ্ছা নাই। এখন মনে হতে পারে যে সহযোদ্ধার ভুল শুধরে দেওয়ার জন্য চেষ্টা করছেন, সহযোদ্ধাকে হেল্প করছেন, বিষয়গুলো আমরা অত সহজে নিতে পারছি না। গত দুই তিন দিনে যা কিছু ঘটে গেল, ইনডিরেক্টলি বা ডিরেক্টলি ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার, সেনাবাহিনীকে দেখে নেওয়ার, সেনাবাহিনী ইনভলভ হওয়ার কি, এই যে ধরনের কথাবার্তা এসেছে, অনেক পানি ঘোলা হয়েছে, সেনাবাহিনী যথেষ্ট ধৈর্য নিয়ে আছে। আমার মনে হয় এই বিষয়গুলো থেমে গেলে ভালো। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি, যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন, বারবার আমি একটু কথা বলছি, এগুলো বলে একটি রাষ্ট্রের যে সার্বভৌমত্বের প্রতীক, সেই সেনাবাহিনীকে ইচ্ছাকৃতভাবে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে ধ্বংস করে পুরো রাষ্ট্রটাকে অকার্যকর করে জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করার একটা সমূহ লক্ষ্য অনেকের মধ্যে আমি অন্তত দেখছি। যেভাবেই হোক, যে প্রক্রিয়ায় হোক, এগুলো বাড়তে দেওয়া ঠিক হবে না। হাসনাতের বিষয়ে জাতীয় নাগরিক কমিটি কি সিদ্ধান্ত নেবে, কেন তিনি আলোচনা করেননি, কেন তিনি এগারো দিন পর এসে বক্তব্য দিলেন এবং বক্তব্য যখন উপস্থাপন করলেনই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে, কাদের মাধ্যমে?